থাকবেন, কষ্ট পাবেন, তারপর আপনাকে আমি আল্লাহর মাগফিরাতের দিকে ডাকবো। আমার কথার ওজন টের পাচ্ছেন না? খালি মাগফিরাত হলেই হয়ে যাবে, মাফ পাওয়ার আগে শর্তগুলো মানা লাগবে। এরপরে আমরা দৌড়াতে চাই আল্লাহর জান্নাতের দিকে। কোন দিকে? কিভাবে জান্নাতের দিকে দৌড়ানো লাগে, কাদের জন্য আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছেন। আমি কথা বলছিলাম আসার সময় মামুনুল হক ভাইয়ের সাথে যে আপনি জান্নাত কাদের জন্য প্রস্তুত আছে এই বিষয়ে কথা বলবেন ইনশাআল্লাহ। আজকের মতো আজান হবে মনে হয়, হেলিকপ্টার রেডি হয়ে গেছে, উনি এখনই চলে এসেছে। আমি আজকের মতো শেষ করে দিলাম। আগামীতে ওই জাহাঙ্গীর স্যারের ওখানে কদলা পড়া, এটা কোন জায়গা যেন, রহিতা মহিনারামপুরে, মা এসার পরে কথা বলবো। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বুল আলামিন, যত মানুষ এখানে এসেছে নারী পুরুষ সবাইকে তুমি মাফ করে দাও। কবির বিন সামাদ ভাইয়ের বিশাল অনুষ্ঠানকে কোরআনের ইজ্জতে কবুল করে নাও। তার বাবা কবরে আছে, মাফ করো। যত আলেম এখানে এসেছে আলেমদেরকে তুমি ক্ষমা করে দাও।